একদিন এক বাচ্চা মায়ের কষে, কয় মা তুমি ব্লাউজের ভিতরে টাকা রাখো কে?
হুম।
কয় যাতে তোর আব্বাই চুরি করে লই না যায়, এই জন্য ব্লাউজের ভিতরে রাখি। কয় দেখছো আব্বাও কত বেচারা, ও উনি দেখছি যে পাশের বাসার কাকির ব্লাউজের ভিতরে হাতায় টাকা।
হ্যাঁ। <laughs>
বিষয়টা আরেকবার ক্লিয়ার করে দিই।
হ্যাঁ, মানে
হ্যাঁ, ও বেচারা তো ছোট পোলাপান, ও কেমনে জানবে? ও কচ্ছে যে মা তুমি টাকা ব্লাউজের ভিতরে রাখো কে? কয় যাতে তোর বাপে চুরি করে নিয়ে না যায়।
হ্যাঁ।
তো সেই জন্য আব্বাইও খুব বেচারা, হে পাশের বাসার কাকির ব্লাউজের ভিতরে হাতায় টাকা বিছায়।
তা আসলে কনে রাখছে, টাকাই খুঁজতেছে আসলে ওর বাপ, আর কিছু না।
হ্যাঁ টাকাই খোঁজে, টাকাই খোঁজে, আর কোনো কিছু না। প্রতিবেশী নামক কিছু সিসি ক্যামেরা থাকে না, যারা টিনের ফুকা থাকে না, ওই ফুকা দিয়েও চাইয়ে দেখে যে ওই পাশের বাসায় কি চলতে আছে।
অবশ্যই থাকে। হুম। হুম।
হুম, এরা শোনে কম বানায় বেশি, তার নাম প্রতিবেশী।
বাহ বাহ বাহ, শোনে কম বানায় বেশি, তার নাম প্রতিবেশী।
I লাইক this প্রতিবেশী।
ইয়া, ওরাও তোমারে আমারে লাইক করে না, একই
তোমার লাইক করা লাগবে না, লাইক করে না, সেম টু সেম।
সেম।
এর একদম খুব কষ্ট।
তবে প্রতিবেশী, আত্মীয় স্বজন, এরা যদি আপনার সাথে কথাবার্তা বলে দেখেন যে না খুশিতে আছে এবং কি আপনার সাথে খুব হাসির সাথে আপনার সাথে কথাবার্তা বলতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার জীবনে আসলে কোনো লক্ষ্য নেই, আপনার কোনো উন্নতি নেই, তাই এরা খুশি আছে।
হুম। বাহ বাহ বাহ, মানে প্রতিবেশীরা বা আত্মীয় স্বজন যদি আমাকে দেখে খুশি থাকে তাহলে বুঝতে হবে আমার ঝামেলা আছে
হ্যাঁ, ভবিষ্যতের কোনো উন্নতি নেই।
ভবিষ্যতে কোনো। সুন্দর কথা বলছেন একটা।
তবে আরেকটা বিষয় হয় কি, মানুষ এই প্রাচীন কাল থেকে বলে আসতেছে ভালোবাসা অন্ধ, প্রেম অন্ধ।
হুম। হুম।
আচ্ছা, প্রেম যদি অন্ধই হবে তাহলে আদৌ পর্যন্ত আমার সাথে ধাক্কা লাগলো না কেন? অন্ধ মানুষ তো টাক খাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে প্রেমেরও চোখ আছে ভাইয়া, বড়লোক দেখা দেখা ধাক্কা দেয়।
চৌক আছে, ও দেখে দেখে চলে, টাকা যার লগে আছে হেরেই যায়, ধাক্কা দেয়,
হুম হুম
কেন অনেকে মুখে তো শুনছি প্রেমের জন্য অন্ধ হয়ে যায়।
ওটি কানা দেখে অন্ধ হয়ে যায়।
হুম।
একদিন বউ আমার জিজ্ঞেস করতেছে, কয় কি, কয় আমার নিয়ে হানিমুনে কবে যাবা?
হুম।
আমি চিন্তা করলাম বিয়ে শাদিও করা শেষ, কপাল টোপালও পোড়া শেষ, সব কাম যেহেতু বাড়ির ভিতরেই হচ্ছে, হানিমুনে যায় কি সিলিং ফ্যান দেখবো?
ট্রু।
একই জিনিস দেখতে হবে, ওনে যায়ও সিলিং ফ্যান দেখতে হবে, এনে বসেও সিলিং ফ্যান দেখতে হবে, তা হানিমুনে যায় আর কি হবে?
আসলে বিয়ের পর পর হানিমুনে যাওয়া উচিত না,
না
হানিমুনে তো হানিমুনে তো এসিও থাকে, সিলিং ফ্যান কেন থাকে?
অ্যাটলিস্ট এক বছর পরে যাওয়া উচিত। এ থাক ও ভাই, এসব উত্তর দিতে পারবো না ভাই, ডিস্টার্ব।
এসি থাক,
হয়তো কোনো লিজেন্ড আছেন, আমরা যদি বিশ্বাস করি যে লিজেন্ড খুব একটা নাই মার্কেটে, অ্যান্সার দিয়েন যদি বোঝেন আর কি।
হ্যাঁ তেমন একটা এখন বর্তমান পাওয়া যায় না। এক পিচ্চি স্কুল থেকে আসছে, আসার পরে তার মায়ের জিজ্ঞেস করতেছে, কয় মা আমার কোন হাতটা ছোট আর কোন হাতটা বড়? কয় না বাবা তোর তো দুইটা হাতই সমান।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, পরে কয় যে ম্যাডাম যে বললো যে এক পৃষ্ঠার ভিতরে ছোট হাতের এবিসিডি লিখতে, আর এক পৃষ্ঠার ভিতরে বড় হাতের এবিসিডি লিখতে, কোন হাতটা লিখবো?
<laughs> আমারও ছোটবেলায় এটা নিয়ে কনফিউশন লাগতো।
বড় হাতে এবিসিডি, ছোট হাতের এবিসিডি।
বড় হাত আমার মনে হতো ডাইন হাত মানে বড় হাত, বা হাত মানে ছোট হাত।
না, আমি প্রচুর শিক্ষিত ছিলাম, আমি এগুলো জানি।
বাহ।
ছোটবেলা থেকে শিক্ষিত না।
হ্যাঁ।
একটা সময় আসবে বুঝছেন ভাই, যখন বাচ্চারা জিজ্ঞেস করবে মা আমরা এত গরিব কেন, তখন মা উত্তর দেবে তোর বাপে খালি ফেসবুকে রিলস দেখতো।
হুম। <laughs> একদম আমার মতো ভাই।
এখন বর্তমানে পরিবার এত অদ্ভুত হয়ে দাঁড়াইছে, ছোট পোলাপানের উপরেই বেশি অত্যাচার চলে।
ট্রু।
দেখবেন আট পার্সেন্ট মোবাইলে চার্জ আছে মাত্র, তারপরও কেউ একজন খুললে তার বিরানব্বই পার্সেন্ট চার্জের মোবাইল লাগায়।
হুম।
আমি বাইরে যাবো, আমারটা চার্জ লাগবে আর একটু।
হ্যাঁ, একদম একদম একদম।
উঁচু উঁচু ভবন দেখা যায় না, অনেক উঁচু উঁচু ভবন, তবে ভবন যত উঁচু, হ্যাঁ, তার ভিতরে পরিশ্রমের জন্য শ্রমিকও তত বেশি লাগে।
হুম।
বুর্জ খলিফা, মিয়া খলিফা, এই
মিয়া উঁচু উঁচু
আমার ধারণা এই jokes টা নাইনটি পার্সেন্ট মানুষ বোঝে নাই, but it's good.
বোঝে না। যদি কেউ বোঝে তাহলে লিখে রাখবেন যে উঁচু ভবন বানাইতে পরিশ্রম করে মানুষ বেশি এবং কি শ্রমিকও লাগে বেশি, সেটা কোন ভবন হইতে পারে লিখে দিয়েন।
উঁচু উঁচু ভবন, হ্যাঁ বুঝছি।
কি বুঝছো?
এটা বলা যাবে না, লিজেন্ডরা বুঝবে।
বুঝুক। আমার এক বন্ধু কচ্ছে, কয় তুই যেরকম দেখতে তুই জীবনে সুন্দরী বউ পাবি না।
হুম।
তা আমিও তারে বলছি সুন্দরী বউ না পাওয়াই ভালো, কারণ ওরা কারো না কারো এক্স হয়,
So so
এখনকার এরকমই ভালোবাসা, কারণ না কারণ এক্স হয়েই থাকে,
কেউ এখন মানে কোনো কোনো এক্স সিন কেউ বউ না, ছেলে হোক মেয়ে হোক, কারো না কারো এক্স ছিলই।
কেউ সিঙ্গেল থাকে। হুম।
এক্স হবেই। তবে ভাই ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখতেছিলাম যে কোনো এক বড় লোকের মাইয়ারে পড়ায় নিয়ে বিয়ে শাদী করে টাকা পয়সা লুট করে কোনো দিকে শিফট হয়ে যাব।
কি?
তবে সেই স্বপ্ন সারা জীবন আমার স্বপ্নই রয়ে গেল। আগেরকার দিনে ছবির ভিতরে দেখা যেত যে আমার মেয়ের জীবন থেকে চলে যাওয়ার জন্য কত নিবি ক, এরকম অফারগুলো এখন পাওয়া যায় না কে?
হ্যাঁ, এই চেক, যা ইচ্ছা লিখে নে।
হ্যাঁ, এই অফারগুলো এখন দেয় না কে? একদিন বউ রাইগে মাইগে জামাইরে কচ্ছে, কয় তুমি যে মদ খাও সেটা আমার বিয়ের আগে কও নাই কিসের জন্য?
কি কেন বলে নাই?
তখন জামাইও কচ্ছে তুমিও যে মাথা খাও হ্যাঁ তো আমার কও নাই।
<laughs> জানলে কেউ বিয়ে করতো না কাউরে।
তাহলে দেখবেন কি পড়াশোনা আর প্রেম এগুলো আর একজন করতেছে, ওইটা দেখতেই ভাল লাগে, নিজের করতে আর ভাল লাগে না।
হুম। আরেকটা আছে জিম,
জি, আরেকজন একটা করতেই
দেখতে ভাল লাগে, তো নিজে করতে অনেক কষ্ট লাগে।
কষ্ট পরিশ্রম। এক মেয়ের সাথে ব্রেকআপ হয়ে যাচ্ছে, সে আমারে কচ্ছে যে যা যা তোর মতো এক হাজারটা যাবে আর আসবে, হ্যাঁ তাতে কি হবে।
হুম হুম। সো
আমিও তার দোয়া করে দিছি যে বোন তোর ব্যবসা আল্লাহ বরকত দেখ, ওই যে এক হাজারটা আসবে যাবে, বলে তোর মতো এক হাজারটা আসবে আর যাবে।
ব্যবসা, আহ বাবা বাবা বাবা,
তা আমি দোয়া করে দিলাম যে আল্লাহ তোর ব্যবসায় বরকত দেখ।
হ্যাঁ এক হাজারটা সত্যি দিক। একটা মেয়ের এক হাজারটা বয়ফ্রেন্ড চিন্তা করতে কিন্তু অদ্ভুতই লাগে।
মায় দেখে একদিন চিল্লাচ্ছে, কয় এই তুই এত মোবাইল টিপিস না, বেশি মোবাইল টেপাইলে চোখে সমস্যা হয়।
হ্যাঁ, ওকে।
মারে আমি কইলাম যে মা আমি তো বেশি মোবাইল টিপি না, চোখে সমস্যা হয় দেখি তো আমি একটা মোবাইল টিপি।
<laughs> মানে এই বেশি আসলে বেশিক্ষণ
এখন বেশিক্ষণের কথা তো কইতে পারি না, কইছে বেশি মোবাইল টেপাইলে চোখে সমস্যা হয়।
এটা বেশিরভাগ মেয়েদেরকে খুবই চাপ দেয় মারা।
ফোন হাতে দেখলে।
হ্যাঁ, আলমারির ভিতরে ঢুকায় রেখে দেয়।
আয় হায়, তোমার এটা করতো
হুম।
হুম।
বেচারা।
পরিবারের যে ছোট পোলা, ওর এমন একটা সমস্যা এসে দাঁড়ায়, ঘরের সব ভাই বোনে প্রেম করে, কিন্তু বাপ মায় খালি সন্দেহের চোখে ওর দিকেই তাকায়।
হুম হুম।
ট্রু, এরকম আছে। এবং অনেকেরই আছে দেখতে মনে হয় যে প্রেম ট্রেম করে, কিন্তু আসলে করে না।
হুম, আসলে করে না।
হ্যাঁ।
আবার তার ভিতরে আরো কাহিনী থাকে, সেটা হচ্ছে যে তুই হারামজাদা সব জানোস কিন্তু কিছু কস না, পিয়নগিরি করো।
কি? হ্যাঁ।
চিকন কামলা।
তবে ভাই দেখবেন কি বর্তমান যে জমানা চলে আসছে, এই জমানা কেউরে বিশ্বাস করা যাবে না।
হুম। কিরকম?
কারণ হচ্ছে গিয়ে দেখবেন কেউ নিজে থেকে কখনো ফোন দেয় না, কিন্তু আপনি নিজে যখন ফোন দেবেন কবে কে রে এতদিন পরে মনে পড়লো,
হুম। True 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 true.
কয় তুমি কি সঠিক মানুষ খুঁজে পেয়েছো প্রেমের জন্য? মাঝে মধ্যে ভাবি শীতকালে কম্বলের লম্বা দিকই খুঁজে পাই না,
<laughs> আর জীবনের জন্য সঠিক মানুষ।
সঠিক মানুষ কোথায় পাবো,
এই কালকে রাত্রেও আমার হয়েছে যে কোনটা চাদরের সঠিক
এটা আমি ওর প্রতি রাতেই বলি, জিজ্ঞেস করো।
খুঁজে পায় না।
খুঁজে পাই না, এমনি খালি ঘোরে রুটি পিঠার মতো।
চাদরের তাও টের পাওয়া যায়, এক কোনা সেলাই থাকে, যে কলা সেলাই থাকে ওটা লম্বা।
হ্যাঁ, আবার পায়ে তোল ঠান্ডাও কিন্তু লাগে।
তবে ভাই আমার একটা প্রশ্ন আছে, ছোটবেলা থেকে মুভি দেখতে দেখতে বড় হয়েছি, প্রতিটা মুভির ভিতরে বাসর ঘর দেখছি, এবং কি রিয়েল লাইফেও অনেক বাসর ঘর দেখছি, কিন্তু কোনো বাসর ঘরে মশারি টানাইতে দেখি নাই।
কি তা? হুম হুম হুম।
বাসর ঘর কি মশা ঢোকে না?
হায় হায়, কথা তো সঠিক বলছেন ভাইয়া। আসে।
ফুলের গন্ধে মশা আসে না।
হ্যাঁ, মশা তো ফুলের গন্ধে বেশি আসে।
কই আসে না তো।
হ্যাঁ, ওই কামড়া কামড়ির ভিতরে মশার কামড় টের পায় না কেউ। যে কামড়া কামড়ি চলে ওই কামড়া কামড়ির ভিতরে মশার কামড় কে দেয়? একদিন এক মালিক তার কামের বেডিরে কচ্ছে কি, কয় তুমি না আমার বউর চাইতেও বেশি সুন্দর।
মালিক। আচ্ছা।
কয় না মালিক আপনি মনে হয় কোথাও একটা মিস্টেক আছে, মিথ্যা কথা কচ্ছেন আমার মন রক্ষা করার জন্য। কয় কে? কয় ড্রাইভার তো কইলো আপনার বউ আমার চাইতেও বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা বেস্ট, এটা বেস্ট।
মালিক বেহুশ।
মালিক, মালিকও লাইন মারছে, মালিকের বউ ড্রাইভারের সাথে।
না একটা বিষয় আছে না, কয় না যে হামারি বিবি ভি খুবসুরত হতি है সে পড়োশি কি নজর মে দেখো।
হুম। দেখো, ট্রু।
আমরা দেখেন দিন শেষে সবাই গরিব।
গরিব ম্যাক্স প্রো আমি।
হ্যাঁ, এত গরিব যে দেখবেন ফেসবুক হোয়াটসঅ্যাপ চালানোর জন্য একটা ড্রাইভার রাখতে পারি না, নিজেরই চালাইতে হয়। আগেও মুভি দেখতাম, এখনও মুভি দেখি।
হুম।
হুম, প্রায় মুভিতে একটা জিনিস সিমিলার, নায়ক নায়িকা যখন বৃষ্টিতে ভেজে তখন তাদের প্রেম হয়।
সঠিক।
তো ওই শখে আমি একদিন ছাদে খাড়াই খাড়াই বৃষ্টিতে ভেজালাম, আমার টাইফয়েড জ্বর হয়েছে।
বাহ।
তার মানে আমরা বুঝলাম প্রেম টাইফয়েড জ্বরের মতো অ্যাকচুয়ালি।
হুম, তো হয় কি আমরা অনেক সময় ভাবি কি স্বামীর টাকা আর বউয়ের টাকা একই কথা, তাই না?
হুম,
ট্রু।
কিন্তু স্বামীর টাকা যেটা সেটাও বউর টাকা, আর বউর টাকা যেটা সেটাও বউর টাকা।
হুম।
অবভিয়াস।
অবশ্যই। এটা তো এই এই লজিক শুনে আসতেছি ভাই বিয়ের পর থেকে। যদি এই লজিক আমি কিছু মানে বুঝি না যে কেন
হ্যাঁ হ্যাঁ, দেখবেন কি এর কাছ থেকে আমি একবার এক হাজার টাকা আওলাতে চালাম, এখন তো আঠারো হাজার দিছি, এখনো দুই হাজার পায়।
কয় হাজার টাকা ফেরত দেওয়া লাগছে এখন পর্যন্ত?
আরো বেশি পাই।
নিছিল এক হাজার।
হ্যাঁ,
ওকে।
বর্তমান জেনারেশন এমন একটা টাইম চলে আসছে, প্রপোজ, প্রেম প্রীতি এগুলো একদম কমন হয়ে গেছে।
ট্রু।
হ্যাঁ, যেমন ওই যে আপনার কিছু খাইতে গেলেন, সেখানে যে সস না দিলে যেরকমটা, তো এরকম একটা পোলার সাথে গার্লফ্রেন্ড না থাকলে ওই সসের মতনই সিচুয়েশন তৈরি হয়।
হুম। ট্রু, সঠিক।
তো সেখানে দেখবেন ছেলেরা যদি প্রপোজ করে হুটহাট করে, তাহলে কয় লোফার, আর মেয়েরা প্রপোজ করলে হয় অফার,
হুম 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 হুম। বাহ! এবং ছেলেটা যদি বড়লোক হয় তাহলে সেটাও হয়ে যায় প্রপোজাল, সেটা লুফারের মধ্যে
প্রপোজাল।
হুম, রাইট, লোফার বলা হয় তাই না?
থাকে না। আহ,
পোলারা যদি প্রেম করে তাহলে সিম কোম্পানির লাভ হয়, হ্যাঁ।
হুম, সিম কোম্পানি, রাইট।
আর যদি ছেঁকা খায় তাহলে বি না হলে বিড়ি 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 কোম্পানির লাভ।
ইউটিউবের আর হচ্ছে অরিজিৎ সিং এর গান।
হ্যাঁ, আর গান দিন শেষে দেখবেন যে পোলারা যা কিছু হোক না কেন পোলাগো দিয়ে দুনিয়ার উন্নতি হয়, অবনতি আর হয় না, সব দিকেই লাভ হয়, তাই না?
সঠিক, সঠিক,
আর এরা তো ওই প্রেম করে যদি শেখা খায় কান দেও না, দুই দিন পরে আবার একটা ভাস করে নেয়,
ফালতু জিনিসগুলো চোখের পানি নষ্ট করবো।
এটা এটা সঠিক। আসলে কাজে কার জন্য চোখের পানি নষ্ট করা ঠিক না।
ঠিক না?
Good side, good side.
একদিন এক পিসি এসে মায়ের কষে কয়, মা মোবাইল কি রাগ করে?
কেন?
কষছে যে মোবাইল কি রাগ করে, পরে আর মায়ে কষছে যে না মোবাইল তো রাগ করে না, কিসের জন্য কইলি রে? বইনেরে দেখলাম মোবাইলটা চুম্মা দিতেছে।
আহা, রাইগা গেছে।
ফোনের ভিতরে আরেকটা জিনিস থাকে, বয়ফ্রেন্ড,
আহা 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 আহা
পুলিশ একদিন এক চোরের ধরে পিটাচ্ছে, কয় তুই একই দোকানে তিনবার চুরি করলি কেন?
আহা, কেন?
আমি চুরি একবারই করতে চাইছিলাম, তিনটা শাড়ি চুরি করছি, দুইটা বউ পছন্দ করে না, আবার পাল্টাই রাখতে চাইছিলাম, পছন্দ হয় না পাল্টাই রাখতে গেছে।
আর এক চোর ধরছিলাম, ও দুইবার চুরি করছে। সেকেন্ড টাইম ধরলে কি রে, তুই তো একবার চোর ধরছি মারছি, তাহলে আবার কেন এলি? দোকানে লেখা ছিল আবার আসিবেন।
মানে আবার আসিবেন কাস্টমারের মতো করে
লেখাই থাকে আবার আসবে,
হ্যাঁ, তো কেন আসবে না?
আবার আসবেন, তো সেখানে চোরের কোনো দোষ নাই কিন্তু।
সাইনবোর্ডও লেখা থাকে।
তবে আমি বর্তমান জাগতিক অবস্থানের বিপরীতে একটা কথা বলতে চাই, মেয়েদের আসলে ফুল দিয়ে প্রপোজ করবেন না, তেলাপোকা দিয়ে করবেন, হান্ড্রেড পার্সেন্ট জড়াই ধরবে।
হুম, তাহলে বাহ, হেভি আইডিয়া। তবে তারপরে জড়ায় ধরার পরে গলা টিপে ধরবে কিনা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
ওইটা আপাতত দেয়া পারতাছি না, যে কাম যত তাড়াতাড়ি হয় সেখানে দুর্ঘটনাও তাড়াতাড়ি হইতে পারে।
ট্রু, কারণ বিয়ে করলেও মরবে, তার সাথে প্রেম করে মরে দেখ।
হ্যাঁ, একদিন শালি পিসি ও বেচারা কষে, দুলাভাই আমি এই বাড়িতে অনেক মেহমান বেড়াইতে আইতে দেখছি, কিন্তু কোনো মেহমান রে এত আদর করতে দেখি নাই যত আপনারে করতেছে।
হুম হুম হুম, যতটা জামাইরা করে।
কে এত আদর করে কে সবাই আপনারে?
হ্যাঁ,
দেখ শালি, বাচ্চা পোলাপান তো বড় হইলে বিষয়টা বুঝতে পারবি। এই বাড়ির মানুষ আমারে আদর করার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়া এই বাড়ির সবাই জানে যে এই বাড়িতে যে কালবৈশাখী ঝড়টা ওইটা একমাত্র আমি সামলায় রাখতেছি, যার কারণে সবাই আমারে আদর করে।
আহা হা আহা, একদম সঠিক বলেছে। ঝড়,
কালবৈশাখী ঝড়
হ্যাঁ, ঝড় থাকে, ঝড়
হ্যাঁ আছে, এক ঝড় আছে, এক ধরনের ঝড় আর কি,
একসময় প্রেমের সাক্ষী।
যেটাকে মানুষ বউ বলে আর কি।
হুম, এক সময় প্রেমের সাক্ষী থাকতো আকাশ বাতাস চন্দ্র তারা, বুঝো না, আমাদের প্রেমের সাক্ষী হয়ে থাকবে ওই চাঁদ, হ্যাঁ বিভিন্ন জিনিসের সাক্ষী বানাইতো ফাঁসা হুদাই
এইগুলা আজাইরা, এগুলো আসলে থাকে না।
আর এখন ভালোবাসা
থাকে না। এখন সাক্ষী হচ্ছে স্ক্রিনশট, কল রেকর্ডিং, ভিডিও, অডিও
খুব অন্যায়, খুব অন্যায়, খুব অন্যায় ভাইয়া, খুব অন্যায়।
তোমরা এগুলো করে রাখো, স্ক্রিনশট, কল রেডিও।
না না না, আমি করি না।
নাহলে জরিমানা পড়ে। দেখবেন কোনো মেয়ে যদি চ্যাট করে আপনার সামনে মিষ্টি একটু ভেটকি দেয়, হুম, তো ওই মিষ্টি হাসি আর রাইতের মশার কামড় দুইটাই একরকম, কারণ কোনোটাই রাইতে ঘুমাইতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ট্রু
মশায় কামড়াইলেও ঘুম আসে না, আর মেয়েটা মিষ্টি হাসি কেয়া দিল ওটা ভাবতে ভাবতে পুরো রাইতে এমনিতেই ঘুম নষ্ট হয়ে যায়।
ট্রু, একদম একদম একদম।
মন কেড়ে নিয়েছি মিষ্টি হাসি দিয়ে।
আহা।